অসাধারণ একটি সরস্বতী প্রতিমা গড়ে তাক লাগালো জলপাইগুড়ির একাদশ শ্রেণীর ছাত্র জ্যোতির্ময় দাস। জলপাইগুড়ি শহরের ডাঙ্গাপাড়া এলাকার বাসিন্দা জ্যোতির্ময়। জলপাইগুড়ির অরবিন্দ মাধ্যমিক বিদ্যালয়ের একাদশ শ্রেণীর ছাত্র জ্যোতির্ময় খুব ছোট থেকেই প্রতিমা গড়তে ভালোবাসে। পড়াশোনার ফাঁকে গত প্রায় এক মাস ধরে এই প্রতিমাটি তৈরি করেছে সে। নিজের হাতে তৈরি এই সরস্বতী প্রতিমাটি মূলত দেশবন্ধুনগর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের জন্য তৈরি করেছে জ্যোতির্ময়। এই স্কুলের পুজোর জন্য এর আগেও তাকে দিয়ে প্রতিমা তৈরি করিয়েছেন স্কুলের শিক্ষকরা। কিশোর এই শিল্পী জানায়, বাঁশ, কাঠ, খড়, মাটি এবং বিভিন্ন সরঞ্জাম দিয়ে এই প্রতিমাটি তৈরি করেছে সে।
সরস্বতী মূর্তি বানিয়েছি। তো আমি আমার নাম জ্যোতির্ময় দাস, আমি ডাঙ্গাপাড়া এগারো নম্বর গলির বাসিন্দা এবং আমি দেশবন্ধুনগর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের এগারো ক্লাসের ছাত্র এবং আমি এটা আমার শখের মাধ্যমে বানাচ্ছি।
হ্যাঁ, মানে স্কুলেই ঠাকুর?
হ্যাঁ, স্কুলের উদ্যোগেই আমি আগামী বছর এবং এই বছরও বানাচ্ছি। দুই বছর ঠাকুর বানানো হলো।
হঠাৎ এরকম উদ্যোগ কেন? হঠাৎ বলতে উম,
হঠাৎ মানে আমার ছোটোর থেকেই শখ যাকে বলে, মানে শখের মাধ্যমে আমি এগুলো করছি। আর হচ্ছে এর মধ্যে আমার মা বাবা, মাসি সবাই আমাকে সাহায্যের মাধ্যমে এগিয়ে দিচ্ছে এবং আমি আরও যেন উপরেও যেতে পারি এটুকুনি আশা রাখবো।
অন্য সময় তুমি ঠাকুর বানিয়ে বানিয়ে
হ্যাঁ, অন্য সময় মানে সব মানে আমি সব ধরনের প্রতিমা বানাই এবং অন্যখান থেকে কাজের অর্ডার আসে এবং আমি ওখান থেকে ওখানে যেয়ে কাজ করি এবং আরও শেখার উদ্যোগ নিচ্ছি জানি আমি ভবিষ্যতে আরও মানে আরও এগোতে পারি।
কেন ভাবনা যে মাটির প- প্রতিমা বা এই পড়াশোনার মধ্যে দিয়ে মাটির প্রতিমা কেন ভাবনাটা?
পড়াশোনার মাধ্যমে ফাঁকে ফাঁকে আমি বানাচ্ছি, যেহেতু আমার শখ এটা বলা চলে। এবার শখটাকে জানি না আমি কী হবে, প্রফেশনে যাই কি না জানি না, কিন্তু আমি শখের মাধ্যমে এখন বানাচ্ছি।
কত ফুট এই ঠাকুর?
সাত ফুট।
ওর ঠাকুর বানানোর জন্য যা প্রয়োজন আমি সবসময় এটা এনে দিই। আমার খুব ভালো লাগে। আর ও ছোটোর থেকেই করে। এবার পূজাতে অনেক ঠাকুর বানাচ্ছে, দুর্গা পূজা, কালী পুজো, প্রায় রাত্রি একটা দেড়টার সময় আসে ঠাকুর বানানোর পরে।
এই যে স্কুলে ওকে একটা ভরসা করে এত বড় প্রতিমা তৈরি করছে, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, আমার তো খুব ভালো লাগছে। ওর মাস্টারমশাইটা ছোটোর থেকে ওর হাতের কাজ খুব ভালোবাসে, যার জন্যই ওকে এই প্রতিমাটা তৈরি করার দায়িত্ব দিয়েছে, তা নাহলে তো দিত না।
আপনার নাম কি হয়?
আমার নাম রুনু মহন্ত, আমার ভাগনা, আমি ওর মাসি।